আবারও দলবদল কুচবিহারে। বুধবার দুপুর 1টা নাগাদ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেও কোচবিহার 2 নম্বর ব্লকের উত্তর বিধানসভার অন্তর্গত ঢাঙ্গিংগুড়ি অঞ্চলের 3 পঞ্চায়েত সদস্য। এদিন কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে দলীয় পতাকা তুলে নিলেন তারা। এদিনের যোগদানের পর কি জানালেন তারা শুনে নেব।
জরুরি ভিত্তিতেই আজকে জামাই ষষ্ঠীর দিন সবাই ব্যক্তিগত জীবনে কর্মব্যস্ততায় আছেন, আমরা একটু জরুরি ভিত্তিতেই সকলকে ডাকলাম। কুচবিহার সদরে ঢাংনিগুড়ি অঞ্চল, এটা কুচবিহার 2 নং ব্লক, উত্তর বিধানসভা কেন্দ্র। এই অঞ্চলটি গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি জিতেছিল। এখানে মোট আসন ছিল 23টি, তার মধ্যে আমরা পেয়েছিলাম 9, বিজেপি পেয়েছিল 14টি। এই অঞ্চলটি 3টি আসন কম পেয়ে বিজেপি গ্রাম পঞ্চায়েত দখল করে। আজকে তিনজন বিজেপি পঞ্চায়েত, জয়রাম বর্মন আমার পাশে উনি আছেন, পুষ্পাঞ্জলি রায় বর্মন এবং নমিতা সরকার, তারা আছেন, তারা আমাদের দলে যোগদান করছেন এবং এতে আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার সংখ্যা 12 হলো এবং বিজেপি 11 হলো। আমরা আগেই বলেছি যে ঢাংনিগুড়ি অঞ্চলের প্রধানকে আমরা নিচ্ছি না, এই মুহূর্ত পর্যন্ত এটা স্থির করা আছে। তাই নূতন প্রধান গঠন করা হবে এবং কাজের ক্ষেত্রে এই প্রধানের যে কদিন উনি আছেন আর কি, তাকে নিয়ন্ত্রণ করা হবে। যেহেতু মেজরিটি শেষ কথা বলবে, তার জন্য আইনি সব রকম ব্যবস্থা আমরা নিচ্ছি এবং এটা আমরা রাজ্য সরকারের কাছেও আবেদন পাঠাচ্ছি। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এটা আবেদন পাঠাচ্ছি, যাতে এই অনাস্থাগুলো খুব দ্রুততার সাথে আনা যায়। এটা সারা রাজ্যেই এটা খুব প্রয়োজনীয় বিষয়। আমরা আমাদের জেলার ক্ষেত্রেই যা অনুভব করছি, এটা খুব তাড়াতাড়ি এই বিষয়গুলোর উপরে রাজ্য সরকার যদি নজর দেয়, তাহলে এই গ্রাম পঞ্চায়েতগুলোতে সুষ্ঠুভাবে কাজ করা যায়। কারণ তাদের আশা হচ্ছে, এই পঞ্চায়েত মেম্বার যারা আসছেন আমাদের দলে যুক্ত হচ্ছেন, তাদের আশা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক প্রকল্পগুলো আছে সেই বুথ লেভেলে যাতে পৌঁছে দেওয়া যায়। বিজেপির গ্রাম পঞ্চায়েত থাকার দরুন তারা অনেক ক্ষেত্রেই অনীহা করছেন, বিজেপি নেতৃত্ব এই কাজগুলো তাদেরকে করতে দিচ্ছেন না এবং আমরা যে উন্নয়নগুলো করতে চাইছি সেই উন্নয়ন তারা নিতেও পারছে না। কুচবিহারে এমপি তার এমপি লেডের টাকা খরচ করেনি, আজকে আমরা নতুন সাংসদ পেয়েছি, তার এমপি লেডের টাকা কাজ হবে, এলাকায় গ্রামে কাজ হবে। এই যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের কাজ হবে, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে প্রায় 10 কোটি টাকা করে কাজ হবে।
আমি গ্রাম উন্নয়নের জন্যই এই পার্টিতে জয়েন করেছি, যাতে গ্রামের উন্নয়ন করতে পারি, গ্রামের সাফল্য অর্জন করতে পারি, এই আশা রেখে আমি এখানে জয়েন করেছি।
কতজন আজকে আপনারা জয়েন?
তিনজন।
এবার তো প্রধান তো বিজেপিরই থাকলো, তাহলে আপনারা কি করবেন এবার?
12 জন হলে তো আমাদেরই হবে, টিএমসিরই হবে।
কি নাম আপনার?
জয়রাম বর্মন।
হ্যাঁ, আরেকবার।
জয়রাম বর্মন।
জয়রাম বর্মন।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour। এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।